শোনেন পশুখাদ্য বা পশু ঔষধও কিন্তু এটা মেয়াদ উত্তীর্ণ হওয়া যাবে না ডেট উঠে এই যে পৌঁছে যাচ্ছে সব মানুষকে বোকা বানাবেন মানুষে পশু পাখির ক্ষতি করবেন সরকারি হসপিটালের যে চিকিৎসার জন্য সরকার যে ফ্রি ওষুধগুলো দেয় এগুলো কোনো ফার্মেসিতে পাওয়ার তো কথা না এগুলো বিক্রয়যোগ্য না তো এইটা আসলে কিসের ফার্মেসি পুরোটাই ভেটেরিনারি আচ্ছা আমাদের এরকম এক দুটা কমপ্লেন আসার শুরু হয়েছে যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ থাকে ভেটেরিনারিতে ঠিক আছে তো এই জন্য আজকে আমরা মনিটরিং করব আপনার বিরুদ্ধে সুনির্দিষ্ট তা না মানে এইরকম অভিযোগ আসতেছে মেডিসিন দেন তাই তো এটা ভেটেরিনারি মেডিসিন সব এখানে না মানুষের খাওয়ার না কিছু সব ভেটেরিনারি আচ্ছা ঠিক আছে আপনার লাইসেন্সটা বের করেন হ্যাঁ লাইসেন্স কিন্তু প্রতিষ্ঠানে থাকতে হয় তাই না প্রচুর ধুলাবালি এগুলো পরিষ্কার করবেন আর কি ফ্রিজ আছে না ভ্যাকসিন কোথায় রাখেন ফ্রিজে দেখি ফ্রিজটা কোথায় এই যে মে 2025 এ মেয়াদ শেষ সেটা কিন্তু দেখেছেন এখানেই দেখা যাচ্ছে তাহলে এগুলো এই তো জকের সাম তো মে জুন মেয়াদ শেষ হয়ে গেছে শুনেন পশু খাদ্য বা পশু ওষুধও কিন্তু এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে না ঠিক আছে এগুলো কাওয়া যাবে না না এগুলো তো এইজন্যই তো কমপ্লেইন আসে জুন 25 প্রচুর মেল তিন্ন হয়েছে কেন ভাঙা ড্যামেজ এগুলো ফেলে দিবেন নাকি করবেন হ্যাঁ এটা তো ড্যামেজ না এটা ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ কিন্তু এটা ফেলে দিতে হবে তো এটা রাখলে কি লাভ তাহলে মেয়াদোতীর্ণগুলো তো আলাদা রাখতে হয় রিটার্ন দেওয়ার জন্য যেটা সেটা আলাদা রাখতে হবে ঠিক আছে মানুষজন কিন্তু উপজেলার লোকজন কিন্তু সব বোঝে না এবং গরু খামার এগুলো কোথায় থাকে বেশি উপজেলায় তাহলে আপনার দায়িত্ব এখানে অনেক বেশি ঠিক আছে এত মেয়াদোতীর্ণ জিনিস আপনার শোখেস থেকেই তো পাওয়া গেল এগুলো তো নয় বাদই দিলাম তার মানে এগুলো মানুষের কাছে মেয়াদোত্তীর্ণ জিনিস বিক্রি এই যে গরু গরু ছাগলের জন্য হলেও তো এটা মেয়াদোতীর্ণ করা যাবে

আপনি আমার কথা বুঝেন উনি চাকরি করে কোথায় টেকনিশিয়ান সর্দার কোথায় থাকতে হবে ওনার অফিসে ফার্মেসিতে কেন থাকবে সরকারি ঔষধ এগুলো ফ্রি না দিকে তাকান আপনি এগুলো ফ্রি কিনা এগুলো কোথায় দিতে হবে এগুলো মানুষের জন্য এগুলো কি 2024 সালের আগস্টে মেয়াদ শেষ হচ্ছে আপনার প্রতিষ্ঠান বন্ধ থাকবে এভাবে চলতে পারবে না এই সরকারি জিনিসে আপনি এগুলো কেন করেছেন আর এগুলো তো মেয়াদ চলে গেছে এই এগুলো কি করেছেন এগুলো সরকারি ওষুধ হোক এই যে মেয়াদ চলে গেছে ২৪ সালে আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ আপনি দেখেন নিজেই দেখেন এই যে একটারও মেয়াদ নাই দুই হাজার সালের আগস্টে মেয়াদ গিয়েছে আপনি আজ এটা কত জুলাই দুই আপনি প্রায় এক বছর ধরে এগুলো রাখছেন এগুলো আপনি ফেলে দেওয়ার জন্য রাখছেন এগুলো মানুষকে বোকা বানাবেন ডেট উঠে এই যে মুছে যাচ্ছে সব মানুষকে বোকা বানাবেন মানুষে পশু পাখির ক্ষতি করবেন এটা ডিসেম্বর দুই হাজার চব্বিশ মেয়াদ উত্তীর্ণ তো আপনি পাওয়াই গেছে আপনার ফ্রিজ ভর্তি আপনার ফ্রিজ ভর্তি তার মানে কি আপনি এই কেরানীগঞ্জে রোহিতপুর কেরানীগঞ্জ উপজেলার রোহিতপুর এই এলাকায় আপনি যত মেডিসিন যতজন আপনার কাছ থেকে নিয়েছে তার মধ্যে বেশিরভাগই মেয়াদ উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা কারণ আমরা স্পটে এসে এটাই পেয়েছি আপনি দেখেননি ডেটটা আমাকে পরে দেখান এটা কোনো পড়ার সুযোগ আছে এই যে গভর্নমেন্টের লোগো ঠিক আছে এইটা তো আপনার ফার্মেসিতে কেন থাকবে ঠিক আছে এইভাবে তো চলতে পারে না এভাবে কিন্তু চলতে পারে না আপনাকে বুঝতে হবে সরকারি হসপিটালের যে চিকিৎসার জন্য সরকার যে ফ্রি ওষুধগুলো দেয় এগুলো কোনো ফার্মেসিতে পাওয়ার তো কথা না এগুলো বিক্রয়যোগ্য না তো এগুলো সব সিস করো হ্যাঁ সব বক্সে ভরো আমি সমস্ত এই আপনার মেয়াদ উত্তীর্ণ এবং যে গভর্মেন্টের ওষুধ এগুলো করলাম এবং আমি আপনাদেরকে সতর্ক করছি সতর্কতামূলক মূলক বিশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম এখনই পরিশোধ করবেন এবং মুচলেখা দিবেন যে ভবিষ্যতে কোনোদিন এই ধরনের ব্যর্থ পাওয়া যাবে না